আসসালামু আলাইকুম। আমি ডাক্তার হাফিজা ফারজানা। আমি গাইনি এবং প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ এবং ঝুঁকিপূর্ণ মাতৃত্ব বিশেষজ্ঞ। আমি কনসালটেন্ট হিসেবে আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা অনেক সময় দেখি যে আলট্রাসোনোগ্রামে বাচ্চার পানি, যেটা অ্যামনিওটিক ফ্লুইড, অনেক বেশি পাওয়া যায়। এই ঘটনাটাকে বা এই অবস্থাকে আমরা বলি Polyhydramnios. সাধারণত স্বাভাবিকভাবে অ্যামনিওটিক ফ্লুইড থাকবে 8 to 25 centimetre, অর্থাৎ 8 থেকে 25 সেন্টিমিটার। এর বেশি যদি হয়, অর্থাৎ 25-এর বেশি যদি হয়, সেক্ষেত্রে আমরা বলি যে Polyhydramnios বা গর্ভস্থ পানির পরিমাণ বেশি। এখন এটা বিভিন্ন মাত্রায় হতে পারে, মাইল্ড, মডারেট, সিভিয়ার। 25 থেকে 29 পর্যন্ত আমরা বলি মাইল্ড Polyhydramnios, 29 থেকে 34 পর্যন্ত মডারেট এবং 34-এর বেশি যদি হয় তাহলে আমরা বলি সিভিয়ার Polyhydramnios। তো এটা বোঝা যায় সাধারণত মায়ের যেই গর্ভাবস্থা, অর্থাৎ যতখানি তার গর্ভাবস্থার সময় জেস্টেশনাল এজ, তার চেয়ে বেশি তার পেটটা বড় হয়, পেটটা একটু বেশি বড় মনে হয় মায়ের, যে 7 মাসের পেট এর চেয়ে বেশি বড় লাগছে, বা 34 সপ্তাহের পেট দেখতে মনে হচ্ছে 36 বা আরো বেশি, 28 সপ্তাহের পেট দেখতে মনে হচ্ছে 32 সপ্তাহ বা 34 সপ্তাহ এরকম। এবং মায়ের সাধারণত দেখা যায় যে অতিরিক্ত পানি যদি থাকে বাচ্চার, অ্যামনিওটিক ফ্লুইডটা যদি বেশি হয়, সেক্ষেত্রে দেখা যায় যে মায়ের শ্বাসকষ্ট হয়, একটু রেসপিরেটরি ডিস্ট্রেস হয়, তার চলাফেরা করতে কষ্ট হয়, শুতে উঠতে বসতে তার একটু অসুবিধা হয়। হ্যাঁ, এই সমস্যাগুলো হতে পারে। পেটটা অতিরিক্ত ভারী লাগতে পারে। অনেক সময় তার এমন মনে হয় যে এই বুঝি পানিটা ভেঙে যাবে, নিচের দিকটা একটু বেশ ভারী ভারী মনে হতে পারে। এবং দেখা যায় যে মা বাচ্চার নড়াচড়াটাও অনেক সময় অত ভালোভাবে বুঝতে পারেন না। দেখা যায় এইসব সমস্যার জন্য উনি আলট্রাসোনোগ্রাম করেন এবং আমরা দেখি যে বাচ্চার পানিটা বেশি এসেছে। এবার আসি যে বাচ্চার পানি কেন বেশি হতে পারে। এগুলো বিভিন্ন কারণে হতে পারে। তার মধ্যে একটি অন্যতম কারণ হলো আনকন্ট্রোলড ডায়াবেটিস। ডায়াবেটিস থাকলে কিন্তু এই পানিটা বেশি তৈরি হয়। এছাড়াও বাচ্চার কিছু জন্মগত ত্রুটির জন্য হতে পারে। বিশেষ করে বাচ্চা এই পানিটা কিন্তু বাচ্চা মূলত খেয়ে ফেলে এবং আবার প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। প্রস্রাবের সাথে কিন্তু বাচ্চার প্রস্রাব কিন্তু বাচ্চার পানি তৈরিতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর বাচ্চা খেয়েও কিন্তু এই পানিটা বাচ্চা খাবে এবং প্রস্রাব করবে, এই দুটার মাধ্যমে কিন্তু এই পানিটার টার্নওভারটা মেনটেন হয় অনেকখানি। তো দেখা যায় বাচ্চার খাদ্যনালীর কোথাও যদি ন্যারোয়িং থাকে, অর্থাৎ ব্লক থাকে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু ঠিক মতন সোয়ালো করতে পারে না, পানিটা খেতে পারে না। তখন পানি আদার যে সোর্সগুলি, যেমন এই ফুল এবং ফুলের বিভিন্ন পর্দা, এখান থেকে কিন্তু তৈরি হতেই থাকে, বাচ্চা কিন্তু এটাকে খেতে পারছে না বা বাচ্চার ভেতরে ঢুকতে পারছে না, তখন পানিটা জমতে জমতে পানিটা বেড়ে যায়। এসব কারণে কিন্তু পানি তৈরি হওয়াটা বাড়তে পারে।
কি? পানি বাড়তি হলে সাধারণত আমরা কিছু ওষুধের মাধ্যমে ট্রিটমেন্ট করি। এটা চিকিৎসায় পানিটা কমানো যায়, এটাও একটা নির্দিষ্ট সময় পর্যন্ত করতে হয় এবং আপনাকে অবশ্যই আপনার যিনি অবস্টেট্রিশিয়ান যাকে আপনি দেখাচ্ছেন বা ঝুঁকিপূর্ণ মাতৃত্ব বিশেষজ্ঞ তার শরণাপন্ন হতে হবে। চিকিৎসার মাধ্যমে পানিটাকে কন্ট্রোল আনা যায়। যেসব ক্ষেত্রে মায়ের আমরা সাধারণত চিকিৎসা দিই যখন মায়ের খুব ডিস্ট্রেস হয়, অর্থাৎ শ্বাসকষ্ট হচ্ছে, চলতে ফিরতে খুব বেশি কষ্ট হচ্ছে তখন। আর যদি এটা বাচ্চার জন্মগত ত্রুটির কারণে হয়, সেক্ষেত্রে সেই ত্রুটির জন্য কি করণীয় ওই অনুযায়ী ওই শিশু বিশেষজ্ঞের সাথে আপনার আলোচনা করতে হবে, পরামর্শ নিতে হবে। এছাড়াও দেখা যায় যখন অনেক বেশি পানি যেটা ফেটে যাওয়ার ঝুঁকি থাকে, তখন আমরা কিন্তু একটু মায়ের গর্ভস্থ পানি একটু বের করে দিতে পারি। এটা সিরিঞ্জ দিয়ে একটা প্রসিডিউরের মাধ্যমে, অ্যামনিওসেন্টেসিস বলে, এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আমরা একটু পানি কমিয়ে দিতে পারি। সেক্ষেত্রে মার ডিস্ট্রেসটা একটু লাঘব হয়। Polyhydramnios হওয়ার একটা অন্যতম কারণ হলো আনকন্ট্রোল ডায়াবেটিস। মায়ের ডায়াবেটিস বা ব্লাড সুগার লেভেল যদি কন্ট্রোলে না থাকে, সেক্ষেত্রে কিন্তু পানিটা অতিরিক্ত তৈরি হতে পারে। এছাড়াও দেখা যায় যে বাচ্চার মেইন একটা কারণ পলিহাইড্রামনিওসের বাচ্চার জন্মগত ত্রুটি। বাচ্চা কিন্তু এই পানিটা খেয়ে ফেলে, আবার সে কিন্তু প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। এভাবে বাচ্চা পানি অ্যামনিওটিক ফ্লুইড খাবে এবং ইউরিনের সাথে বের করবে, এটা দিয়েই কিন্তু অ্যামনিওটিক ফ্লুইডের টার্নওভারটা মেনটেন হয় অনেকাংশে। তো বাচ্চার যদি খাদ্য নালীতে মুখ থেকে খাদ্য পাকস্থলী পর্যন্ত যাওয়ার পথে কোথাও ন্যারোয়িং থাকে, যেমন ডিউডেনাল অ্যাট্রেসিয়া, এসোফেজিয়াল অ্যাট্রেসিয়া, এই রোগগুলো বা সমস্যাগুলো যদি থাকে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু পানিটা ঠিক মতন সোয়ালো করতে পারবে না, গিলতে পারবে না। তখন এই পানিটা জমতে জমতে কিন্তু আলটিমেটলি পানিটা বেড়ে যায়। তো এই ধরনের জন্মগত ত্রুটি থাকলে অবশ্যই কিন্তু শিশু বিশেষজ্ঞ যারা পেডিয়াট্রিক গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা পেডিয়াট্রিক সার্জন আছে তাদের পরামর্শ নিতে হবে পরবর্তী চিকিৎসার জন্য, যে বাচ্চার জন্মের পরে এই ত্রুটি কতখানি কারেক্ট করা যাবে বা পরবর্তী কি করণীয়। গর্ভাবস্থায় খুব বেশি কোনো ট্রিটমেন্টের সুযোগ নেই। আমরা যেটা করি যে মাকে Polyhydramnios থেকে একটু রিলিফ দেওয়া যায় কিনা, সেক্ষেত্রে কিছু ওষুধ আছে যা আমরা একটা নির্দিষ্ট সময় স্টার্ট করি, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেই। আর অনেক ক্ষেত্রে যেগুলাতে দেখা যায় যে অনেক বেশি কষ্ট হচ্ছে, মায়ের শ্বাসকষ্ট হচ্ছে বা পানি ফেটে যাবে এরকম উপক্রম, সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যামনিওসেন্টেসিস একটা পদ্ধতি যার মাধ্যমে কিছু পানি বের করে দিতে পারি।